তো এক স্তর নয়, আপনার আমার মানব জন্মটা শাস্ত্র চারটি স্তরে বিভক্ত করে গেছে। শাস্ত্র দেখেন, ঘাটেন, চারটি স্তর। একটি হলো ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চার স্তর। বিবাহের আগে ব্রহ্মচর্য ব্রত পালন করা, বিবাহের আগে দীক্ষা শিক্ষা গ্রহণ করেন। বিবাহের পরে শিক্ষা নিয়ে লাভ হবে না, লাভ নাই। হ্যাঁ, বিয়ের আগে শিক্ষা গ্রহণ করেন, এটা ব্রহ্মচর্য ব্রত পালন। তারপরে আপনার গার্হস্থ্য জীবন শুরু হলো। গার্হস্থ্য জীবনের একটা নির্দিষ্ট সময় থাকে। হ্যাঁ, ওই সময় সীমার মাঝে আপনি ভোগের পর ত্যাগে আসেন। কিন্তু জীবনে বয়স 50 বছর, আপনি শিক্ষা নিয়েছেন জানেন। হ্যাঁ, জীবনে বয়স 50 বছর হয়ে গেছে, কিন্তু ত্যাগে আসতে পারি নাই, ভোগে আছি, হবে না মা, ত্যাগে আসো। তোমরা ভজন করো, তোমরা আমাদের বাবাদের সঠিক রাস্তায় আনতে পারবে। হ্যাঁ, এখানে ঠিক, এখানে মূল, মূল ঠিক, একটা বৃক্ষের মূল। আপনি যদি গাছে পাতায় জল দেন হবে না, মূলে জল দিতে হবে। মূল ঠিক, সব ঠিক, মূল ঠিক নেই কিছু নাই। আমরা তো গৃহী, তো গৃহ ত্যাগ করতে পারি না, কলির জীব আমরা গৃহী। গৃহে থেকেও সন্ন্যাস ধর্ম পালন করা যায়, গৃহে থেকেও সন্ন্যাসী হওয়া যায়, সেটা শ্রেষ্ঠ সন্ন্যাস, গৃহ সন্ন্যাস। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছে কথাটা, শ্রেষ্ঠ সন্ন্যাস হলো গৃহ সন্ন্যাস। হ্যাঁ, ভোগের পর ত্যাগ করে, সারা জীবন ভোগ নয় মা, ত্যাগে আসে, ভজনে আসে, সাধনে আসে, ভজন করেন, সাধুসঙ্গ করবেন, এটা ভজন, বাহ্যিক ভজন। অন্তরে ভজন আছে, অন্তরে ভজনটা আপনার শিক্ষাগুরু দর্শন করে দিবে, যেটা দমের ঘরে ভজন করা, দমের ভজন করা, নিজেকে রক্ষা করা। হ্যাঁ, স্বয়ং যে বস্তু, যে কৃষ্ণ আরাধন, স্বয়ং কৃষ্ণ বস্তু বিন্দুরূপে সবার মাঝে আছে, মস্তকে হেড অফিসে তার অবস্থান। হ্যাঁ, তাকে তুমি যাজন করো, ভজন করো। তার ভজনের সময়টা সমগ্র ব্রহ্মাণ্ড ঘুমাচ্ছে, সাধক সেই সাধনায় বসেছে মা, সাধক সেই সাধনায় বসে। এটা অনেক নিগুড় তত্ত্বের ভজন। এই ভজনটা করো, রাত 2টার পরে ভজনে বসো, দেখবে মন প্রাণী শান্ত হয়ে যায়, ভগবানের প্রতি অনুগত হয়ে যায় মা। ভজন করো মা। তোমাদের প্রতি আমার বিশেষ করে আকুল প্রাণীর নির্দেশ মা, তোমরা অনুরাগী হও, ভজন করো, সারা জীবন ভোগে থেকো না মা, ত্যাগে আসো মা। হ্যাঁ, যেমন এই যে গৌরকে আমরা এত কাছে পেলাম, কার ত্যাগ জানো?
হ্যাঁ, আজকে বিষ্ণুপ্রিয়া যদি ত্যাগ না করতো, মহাপ্রভু তোমাকে আমরা এই যে ভক্ত সঙ্গ করছি, এই রাস্তাটা জীবনেও পেতাম না। আমরা ভক্ত সঙ্গ করছি, সাধুর চরণ ধরে নিচ্ছি, সাধুকে অঙ্গ পরশ করে অন্তরের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা দূর করছি, এটা গৌরাঙ্গের অবদান। আগে ছিল না তিন যুগে, তিন যুগে কোনো জীবের সৌভাগ্য ছিল না সাধু সঙ্গ করার, সাধুর চরণ ধুলি নেওয়ার, এটা মহাপ্রভুই দিয়েছে। এই ভক্তের মিলন মেলা, ভালোবাসার মিলবন্ধনের স্থান, এটা মহাপ্রভু সংসারে ঘটে গেছে। এটা এই বাজারটা মহাপ্রভুই, প্রেমের বাজার ভক্তের তো, এই প্রেমের বাজারটা মহাপ্রভুই দিল। তাহলে আজকে গৌর তোমাকে আমাকে প্রাণ জুড়াবার জায়গা দিয়ে গেল, উদ্ধারের রাস্তা দিয়ে গেল। কার কারণে? বিষ্ণুপ্রিয়ার ত্যাগের কারণে। বিষ্ণুপ্রিয়া যদি গৌরকে ত্যাগ না করতো, আমরা কখনো গৌরকে এত আপন করে কাছে পেতাম না, সে আমাদের উদ্ধারে রাস্তা দেখাতে পারতো না, কখনোই আমরা পেতাম না। বিষ্ণুপ্রিয়ার মহৎ ত্যাগ আর ত্যাগটা সেই দিনই করলো বিবাহ বাসরে, বিয়ের বাসরেই মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে প্রশ্ন করেছিল, প্রিয়া তোমার মনে যদি কোনো বাসনা থাকে তুমি আমাকে জানাইতে পারো, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। বিষ্ণুপ্রিয়া বলল, প্রভু শুনিতে চাইলে যদি তবে বলি দেব, বাসনা আমি ভাবি যাহা নিরবধি। তুমি যখন শুনিতেই চাইলে আমার মনে কোনো বাসনা আছে কিনা, যাহা আমি চিত্তে মনে প্রাণে নিরবধি ভাবনা করি, সেই কথাটাই তোমায় জানাচ্ছি। ও প্রভু, তোমার যে প্রেমের মাধুর্য, তোমার হৃদয় তো প্রেমে ভরা, অন্তরটা প্রেমে ভরা, তোমার এই প্রেমের মাধুর্য আমি এক প্রাণে কতটুকু আস্বাদন করিব বলো? আমি চাই অখিল ব্রহ্মাণ্ডের অখিল জীবগণের প্রাণে তোমাকে আস্বাদন করিতে। ছেড়ে দিল, ধরে রাখলো না। মহৎ ত্যাগ, বিষ্ণুপ্রিয়ার ত্যাগের কারণে প্রভুকে আমরা এত আপন করে কাছে পেলাম। বিষ্ণুপ্রিয়া যদি ত্যাগ না করতো, দেখেন কত ত্যাগী ভালোবাসা। সন্ন্যাস ধর্ম গ্রহণের পর 12 দিন পর প্রভু শান্তিপুরে ফিরে আসে। নদিয়ার সকল ভক্তরা পাগলের মতো গিয়েছিল, শচীমা 12 দিন জল পর্যন্ত গ্রহণ করেন নাই। শচীমাও পাগলের মতো ছুটে গিয়েছিল সেই শান্তিপুরে আমার প্রভুকে দেখার জন্য, কিন্তু বিষ্ণুপ্রিয়া যায়নি। কেন যায়নি? ওই যে প্রভু সন্ন্যাস নিয়েছে, আমি তো ঘরণী, প্রভু যে সন্ন্যাস নিয়েছে আমাকে দেখলে আমার প্রভু সন্ন্যাস ধর্ম যদি বিনষ্ট হয়ে যায়।
প্রভুর মন যদি চঞ্চল হয়ে যায়, এই কারণে গেল না, যায়নি মহৎ ত্যাগ বিষ্ণুপ্রিয়া। আমার প্রভু যখন গম্ভীরা বাস করত, শেষের জীবনে 18 বছর কাল গম্ভীরা 3.5 হাত একটা মঠের মাঝে 18 বছর কাটিয়েছে শেষ জীবনে। 3.5 জন ভক্ত সঙ্গে অহর্নিশি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদেছে। হ্যাঁ, অহর্নিশি কৃষ্ণ বলে কেঁদেছে। দুইটা রস আস্বাদন করেছে, একটা মান রস আর একটা মাধুর রস, দুইটা রস আস্বাদন করেছে ওই 18 বছর। গম্ভীরা থাকাকালে প্রতি বছর মায়ের জন্য একটা শাল আর বিষ্ণুপ্রিয়ার জন্য একটা বস্ত্র পাঠাতো প্রভুর সেবক গোবিন্দ দাসকে দিয়ে। গোবিন্দ দাস ওই শালখানা বস্ত্রখানা শচীমায়ের হস্তে এনে দান করত। শচীমা দেখে বুঝতে পারত যে শালখানা আমার জন্য আর বস্ত্রখানা বৌমার জন্য। বিষ্ণুপ্রিয়াকে দান করতো শচীমা, বৌমা বস্ত্রখানা পরিধান করো। বিষ্ণুপ্রিয়া বস্ত্র পরিধান করতো না। কেন জানেন? কারণ ভাবতো আমার প্রভু যে ডোর কপিন পরে ছিন্ন বস্ত্র পরিধান করে ধোড়াই গড়ে গিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে, আমি কেমন করে নতুন বস্ত্র পরিধান করব? পরিধান করতো না। ভালোবাসার চরম বিষ্ণুপ্রিয়ার মহৎ ত্যাগ, ত্যাগের কারণে আমরা কাছে পেলাম। তাই ত্যাগ করো মা। হ্যাঁ, সারা জনম ভোগ নয়, ভোগের পর নির্দিষ্ট সময়কালে সকলে ত্যাগ করো। তাহলে ওই নাগরী ডেকে বললে, সজনী রে, আমার এই পরিণাম হলো। ওই অরুণিত লোচনে, মানে যখন রক্তিম নয়নে আমার দিকে তাকালো, তেরজ নয়নে মানে বাঁকা নয়নে যখন আমার দিকে তাকালো, মনে হয় বাণ এসে আমার হৃদয় মাঝে গেঁথে রইল। বাণ সজনী রে, কাউকে যদি সাপে দংশন করে সেও মারা যায়, কারো যদি বাণ লাগে সেও মারা যায়। আমার এই পরিণাম হয়েছে, আমি এখন তো প্রাণী আর বাঁচি না, আমি তো এখন প্রাণে মরে যাই রে।
সজনী আমি ভাবলাম মরেই তো যাব, আমি এই গঙ্গার কূলে মরবো না ঘরে গিয়ে মরবো। যখন ঘরে আমি যেতে চাইলাম কিন্তু যেতে পারলাম না রে, আমার এই পরিণাম হলো রে সজনী, যেন চিরকাল জনমের মতো গঙ্গার জলে ডুবে রইলাম। তবে কোন কোন গঙ্গার জল? জগতের গঙ্গা জল নয়। ও মাইরা, জাগতিক সজনীতে ডুবলো, জগতের গঙ্গা জল নয়, ডুবেছে কোন জলে জানো? আমি গৌর প্রেম গঙ্গায় ডুবে ডুবে মরলাম রে।
ও গৌর প্রেম গঙ্গায় ডুবে ডুবে মরিলাম রে, গৌর প্রেম গঙ্গায় ডুবে।
ওরে আমি তো প্রাণে আরে বাসি না রে, আমি যে গৌর প্রেম গঙ্গায়
ওরে আমি তো প্রাণে আর বাঁচি না রে,
গৌর প্রেম গঙ্গা।
গৌর প্রেম।